নতুন বৌমা পিয়ালি শ্বশুরবাড়িতে আসার পর আজকে প্রথমবারের মতো শ্বশুরবাড়ির সবাইকে খাওয়ানোর জন্য রান্নাবান্না করতে রান্নাঘরে চলে যায়। আর আজকে সে তার পরিবারের জন্য পায়েস, হালুয়া, সিমুই ইত্যাদি বিভিন্ন রকমের মিষ্টি খাবার থেকে শুরু করে সাদা ভাত, পোলাও, পরোটা, লুচি, মুরগির মাংস, খাসির মাংস, ডিমের ঝোল, মাছের ঝোল, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ ভাপা ইত্যাদি খাবার রান্না করে। আর আজকে প্রথমবারের মতো শ্বশুরবাড়ির পরিবারের জন্য বিভিন্ন রকমের খাবার রান্না করে পিয়ালি মনে মনে খুবই খুশি হয়। যাই, তাড়াতাড়ি করে খাবারগুলো সবাইকে পরিবেশন করে দিই। মা আমাকে বলেই দিয়েছিল আজকে প্রথম রান্নার দিনে সবাইকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে, তাহলে প্রথম দিনই আমি সবার মন জয় করে নিতে পারবো। আর আমি তো শুনেছি প্রথমবার বৌমার হাতে রান্না খেয়ে শ্বশুরবাড়ির লোকেরা আবার বৌমাকে অনেক ভালো ভালো উপহারও দেয়। এই ভেবে পিয়ালি তার পরিবারের সবাইকে খাবার পরিবেশন করে। কিন্তু যখন তার পরিবারের সবাই খাবার খেতে বসে তখন তারা খুশি হবার বদলে ভীষণই রেগে যায়। কি হয়েছে মা? আপনারা তো কেউ এখনো খাবার খেতে শুরুই করলেন না, তাহলে আপনারা কি নিয়ে রাগারাগি করছেন? আমি তো বুঝতেই পারছি না। আমি কি কিছু ভুল করে ফেলেছি? ভুল মানে তুমি অনেক বড় ভুল করে ফেলেছো। এত রকমের খাবার রান্না করেছো ঠিকই, কিন্তু তুমি তো খাবারের সঙ্গে কোনো আচার আমাদেরকে খেতে দাওনি। আমরা আচার ছাড়া কিন্তু কেউ খাবার খেতেই পারি না। তুমি এত রকমের খাবার রান্না না করে ভাত আর 2-3 রকমের তরকারি রান্না করলেই তো পারতে, আর তার সাথে আচার তৈরি করতে পারতে। আমরা আজকে এই খাবারগুলো কিছুতেই খাবো না। কিন্তু মা, আমি তো সত্যিই জানতাম না যে আপনারা আচার খেতে ভালোবাসেন, তা না হলে আমি আপনাদের জন্য আচার বানিয়ে দিতাম। আজকে যখন আমি এত রকমের খাবার রান্না করেই ফেলেছি, তাহলে আপনারা দয়া করে খেয়ে নিন। পরের বার আমি আপনাদেরকে নিশ্চয়ই আচার তৈরি করে খাওয়াবো। না, তুমি এখনই রান্নাঘরে যাও আর আমাদের জন্য আচার বানিয়ে নিয়ে এসো। হাতে সময় কম আছে, আমরা কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না। তুমি আচার বানিয়ে নিয়ে আসবে, তারপর আমরা খাওয়া শুরু করব। শাশুড়ি মায়ের কথা শুনি পিয়ালি মনে মনে খুবই রেগে যায়, কিন্তু তবুও সে চুপচাপ রান্নাঘরে চলে যায়। তবে এবার সে কি আচার বানাবে তাই নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করে। আচার আচার করে একেবারে মাথাটা নষ্ট করে দিল। এবার আমি কিসের আচার বানাবো? আমি তো শুধু লঙ্কার আচার ছাড়া অন্য কোনো আচার বানাতেই পারি না। বাড়িতে তাও কয়েকবার বানিয়েছিলাম বলে আমার রেসিপিটা মনে আছে। আমাকে তো আলাদা করে কিসের আচার বানাতে হবে কেউ কিছু বলেই দিল না। তাই আমি এখন সবাইকে লঙ্কার আচার বানিয়ে খাওয়াবো।
এই বলে পিয়ালি ঝটপট লঙ্কার আচার বানিয়ে তার শ্বশুরবাড়ির পরিবারকে খেতে দেয়। আর সেই আচার দেখে সবাই খুবই খুশি মনে খাবার খেতে শুরু করে। আর সবাই মুহূর্তের মধ্যেই চেটেপুটে সমস্ত খাবার খেয়ে শেষ করে দেয়, যা দেখে পিয়ালি খুবই খুশি হয়। তবে সবাই খাবার শেষ করার পর শুধুমাত্র লঙ্কার আচারের প্রশংসা করে এক এক করে সবাই সেখান থেকে চলে যেতে শুরু করে। বৌমা, তোমার লঙ্কার আচারটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে। এত সুন্দর আচার রান্না করে খাওয়ানোর জন্য আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার। এই নাও, এই বাক্সের মধ্যে একটা সোনার চেন আছে, এই চেনটা তুমি পরবে, কেমন? এই বলে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। আর পিয়ালি তার নতুন শ্বশুরবাড়ির লোকজনেদের ব্যবহার এবং আচার আচরণে ভীষণই অবাক হয়। কি অদ্ভুত মানুষজন! আমি সেই সকাল থেকে দুপুর পর্যন্ত গরমের মধ্যে কষ্ট করে এত রকমের খাবার রান্না করলাম, সবাই সব রকমের খাবার খেয়েও নিল, কিন্তু খাবার খাওয়ার পর শুধুমাত্র লঙ্কার আচারের প্রশংসা করে চলে গেল। আমার তো মনে হচ্ছে এবার প্রত্যেকদিন আমি ওদেরকে শুধু লঙ্কার আচার বানিয়ে খেতে দেব। এই ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছ ভাপা আর চিংড়ি মাছের মালাইকারি খেতে কত ভালো হয়েছে, কিন্তু একবারও কেউ কিছুই বলল না। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। আর পরের দিন পিয়ালি দুপুরবেলার খাবারে 4-5 রকমের খাবার রান্না করে, আর পাশাপাশি আবার লঙ্কার আচার বানিয়ে তার পরিবারের সবাইকে পরিবেশন করে। কিন্তু আজকে সেই লঙ্কার আচার দেখে তার পরিবার আবার ভীষণ পরিমাণে রেগে যায়। মা, আমার কিন্তু ভীষণ রাগ হচ্ছে, আমি কিছুতেই খাবার খাবো না, আমি সব খাবার ফেলে দেব। আরে কি হলোটা কি? কালকে তো তোমরা আচারের জন্য ভীষণ রাগারাগি করলে, সেই জন্য আজকে আমি আগে থেকেই লঙ্কার আচার বানিয়ে তোমাদেরকে খেতে দিয়েছি, কিন্তু আজকে আবার তোমরা রাগ করছো কেন? বৌমা, তুমি আমাদের কালকে লঙ্কার আচার বানিয়ে খাওয়ালে, আর আজকে আবার সেই একই লঙ্কার আচার বানিয়ে খেতে দিলে। আমরা প্রত্যেক দিন একই রকমের আচার খাই না, আমাদের বাড়িতে আমরা 10 দিন 10 রকমের আচার খাই। লঙ্কার আচার, আমের আচার, আমলকির আচার, তেঁতুলের আচার, লেবুর আচার, মূলো, গাজর, রসুন, পেঁয়াজ, আমড়া আর জলপাইয়ের আচার। এই 10টা আচারের নাম ভালো করে মনে রাখো। শাশুড়ি মায়ের মুখে এতগুলো আচারের নাম শুনি পিয়ালির মাথা একেবারে ঘুরিয়ে আসে। আমরা সব রকমের আচার খেতে ভালোবাসি, কিন্তু আমাদের প্রিয় 10 রকমের আচার আমরা সবসময় খেয়ে থাকি। এই 10 রকমের আচারের মধ্যে প্রত্যেক দিন আমাদেরকে আলাদা আলাদা আচার খেতে দেবে। যাও এখন লঙ্কার আচার ছাড়া অন্য যে কোনো এক রকমের আচার বানিয়ে নিয়ে এসো। মা, আপনারা কিন্তু আমার উপর এভাবে অত্যাচার করতে পারেন না। আপনারা তো আমাকে আগেই বলতে পারতেন যে আপনারা আজকে লঙ্কার আচার খাবেন না। আপনারা কি ভেবেছেন আমি বাড়িতে নতুন বলে আপনারা যা বলবেন আমি তাই মেনে নেব? একদমই নয়। আজকে আমি লঙ্কার আচার বানিয়েছি, তাই আপনাদেরকে লঙ্কার আচারই খেতে হবে। পিয়ালির কথা শুনে তার শাশুড়ি মা এবং বাড়ির সকলেই ভীষণই রেগে যায়।
এই মেয়ে, তুমি এত সাহস পেলে কোথা থেকে যে তুমি আমার মুখে মুখে তর্ক করছো? দুদিন হলো না তুমি এই বাড়িতে এসেছো, আর তুমি নিজেকে কি মনে করছো বাড়ির গিন্নি হয়ে গেছো? এত বেশি ফটর ফটর করলে আমার ছেলে কিন্তু তোমাকে আজকেই বাপের বাড়িতে গিয়ে রেখে আসবে। কিরে নিখিল, কিছু বলছিস না কেন?
পিয়ালি, মা যেটা বলছে সেটা শোনো। আর এই বাড়িতে থাকতে হলে কিন্তু আমার মায়ের কথা শুনে চলতে হবে। আর শুধু মায়ের কথা নয়, আমরা সবাই কিন্তু 10 রকমের আচার খেতে খুব ভালোবাসি, তাই আমাদের পছন্দের কথা মাথায় রেখেই কিন্তু তোমাকে রান্না বান্না করতে হবে।
নিখিলের মুখে এরকম কথা শুনে পিয়ালির আর কিছু করার থাকে না। সে তখনই চুপচাপ রান্নাঘরে চলে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো, পিয়ালি শুধুমাত্র লঙ্কার আচার ছাড়া অন্য কোনো রকমের আচার তৈরি করতে পারে না। আর ভয়ের চোটে পিয়ালি তার শাশুড়ি মাকেও সেই কথাটা বলতে পারে না। তাই সে রান্নাঘরে গিয়ে দরজা বন্ধ করে লুকিয়ে লুকিয়ে তার মাকে ফোন করে সব কথা বলে। মা, আমার শ্বশুরবাড়িতে আসতে তোমার তো 10 মিনিট সময় লাগবে, তুমি কিছু একটা আচার বানিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে এসো, তা না হলে কিন্তু তোমার মেয়ের আর সংসার হবে না। আরে তুই তো ভালো করেই জানিস আচার বানানোর ক্ষেত্রে আমি একেবারেই অষ্টরম্ভা। তবে হ্যাঁ, আমাদের পাড়াতে যে আচারওয়ালা রাজু আছে না, ওই রাজু কিন্তু বিভিন্ন রকমের ঘরোয়া আচার বানিয়ে বিক্রি করে। আমি বরং সেই আচারওয়ালা রাজুকেই তোর শ্বশুর বাড়িতে আচার দিতে পাঠিয়ে দিচ্ছি, তুই কিন্তু ওকে আচারের টাকাটা দিয়ে দিস। হ্যাঁ ঠিক আছে, আমি রাজুদাকে টাকা দিয়ে দেব, কিন্তু রান্নাঘরের জানালা দিয়ে আচারের কৌটোটা দিতে বলবে, যেন কেউ দেখতে না পায়। এই বলে পিয়ালি তাড়াতাড়ি করে ফোন রেখে দেয়। আর সে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আচারওয়ালা রাজুর জন্য অপেক্ষা করতে থাকে। আর দেখতে দেখতে 15 মিনিটের মধ্যেই আচারওয়ালা রাজু বাইক নিয়ে রান্নাঘরের জানালার সামনে এসে দাঁড়ায়। আরে রাজুদা, একেবারে বাড়ির সামনে তুমি এভাবে বাইক দাঁড় করালে কেন? কেউ বাইকের আওয়াজ শুনতে পেলে তো বিপদ হবে। দাও, তুমি তাড়াতাড়ি আচারটা দিয়ে এখান থেকে চলে যাও।
আরে হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। আমার হাতের আচার খেতে তোমার এত ভালো লাগে যে বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়েও আমার হাতের আচার খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছ। এই নাও তোমার আচার। আচারের দাম 300 টাকা, আর ডেলিভারি ফি কিন্তু 100 টাকা লাগবে।
তোমার তো দেখছি আচারের দাম একেবারে ডাবল হয়ে গেছে। আমি তোমাকে ফোন করে ডেকেছি বলে তোমার ডিম্যান্ড অনেক বেড়ে গেছে, তাই না? যাই হোক, যাও যাও, তুমি তাড়াতাড়ি চলে যাও এখান থেকে। এই বলে পিয়ালি রাজুদার কাছ থেকে আমলকির আচার নিয়ে একটা পাত্রে আচার ঢেলে বাড়ির সবাইকে খেতে দেয়। আর সেদিন রাজুদার হাতের তৈরি আমলকির আচার খেয়ে সবার খুবই পছন্দ হয়। সবাই খুশি মনে এক থালা দুই থালা ভাত খেয়ে নিজের নিজের মতো ঘরে চলে যায়। আর এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন পিয়ালি তার বান্ধবীদের সঙ্গে মেলাতে ঘুরতে যায়। আর সেই মেলা থেকেই পিয়ালি তার শ্বশুরবাড়ির পছন্দ মতো 10 রকমের আচার কিনে নিয়ে আসে। আর সে আচারগুলো রান্নাঘরে একটা জায়গায় লুকিয়ে রেখে দেয় যাতে কেউ দেখতে না পায়। কিন্তু পিয়ালি যখন পরের দিন মেলা থেকে কিনে নিয়ে আসা আমড়ার আচার তার পরিবারকে খেতে দেয়, তখনই সেই আচার যে বাড়িতে তৈরি করা নয় সেটা সবাই বুঝতে পেরে যায়।
তুমি কি আমাদেরকে বোকা ভেবেছো? এই আচার তুমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছো, এটা আমরা স্পষ্ট বুঝতে পারছি। আমরা আচার খেতে ভালোবাসি মানে এই নয় যে তুমি আমাদেরকে বাইরে থেকে বাজে বাজে কোয়ালিটির আচার কিনে নিয়ে এসে খাওয়াবে। আমরা শুধুমাত্র বাড়ির বানানো ঘরোয়া আচার খাই। কোথা থেকে নিয়ে এসেছো তুমি এই আচারগুলো? সত্যি কথা বলো। আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছি। আমি ভেবেছি আপনাদের হয়তো আচারগুলো খেতে ভালো লাগবে। আমি তো কালকে 10 রকমের আচার কিনে নিয়ে এসেছি। তুমি জানো ওই মেলায় কি আজে বাজে ভাবে আচার তৈরি করে? এই আমড়ার আচারের মধ্যে আদেও আমড়া দিয়েছে নাকি পচা আলু পটল ভরে দিয়েছে সেটা আমরা বুঝতেও পারবো না। চুপচাপ এই আচার ফেলে দিয়ে আমাদের জন্য আজকে তুমি তেঁতুলের আচার বানিয়ে নিয়ে এসো, যাও। শাশুড়ি মায়ের কথা শুনে পিয়ালির কিছু করার থাকে না, তাই সে লুকিয়ে লুকিয়ে আবার রান্নাঘরে গিয়ে আচারওয়ালা রাজুদাকে ফোন করে। আর 10-15 মিনিটের মধ্যেই রাজুদা পিয়ালির রান্নাঘরের জানালায় এসে তেঁতুলের আচার দিয়ে চলে যায়। আর এভাবেই প্রত্যেক দিন পিয়ালি এবার আচারের জন্য রাজুদাকে দুবেলা তিনবেলা করে ফোন করতে থাকে। আর রাজুর হাতে তৈরি আচার খেতে পিয়ালির শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই পছন্দ করে। আর কেউ বুঝতেই পারে না সেই আচার বাইরে থেকে কেনা আচার, কারণ রাজু একেবারে ঘরোয়া পদ্ধতিতে খুবই সুস্বাদুভাবে আচার তৈরি করে। এভাবেই প্রায় 2 মাস কাটে। কিন্তু একদিন পিয়ালির ননদ পিয়ালিকে রান্নাঘরের জানালায় দাঁড়িয়ে রাজুদার সঙ্গে কথা বলতে দেখে ফেলে, আর যার ফলে পিয়ালির জীবনে বিপদ নেমে আসে।
পিয়ালি, আমি তোমার নামে কি শুনছি? তুমি নাকি আমাদের রান্নাঘরের জানালায় দাঁড়িয়ে প্রত্যেকদিন একটা লোকের সঙ্গে কথা বলো? আর আমি এটাও খবর পেয়েছি ওই লোকটা তোমাদের পাড়াতেই থাকে। কি সম্পর্ক তোমার ওই লোকটার সঙ্গে? তোমার লজ্জা করে না? বিয়ের পরে এরকম তুমি পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখছো? আর আমি তোমার ফোন কলও চেক করেছি, তুমি প্রত্যেকদিন একটা নাম্বারে দিনে 2-3 বার করে ফোন করো।
আরে তোমরা আমাকে ভুল ভাবছো, ওই লোকটা আচারওয়ালা রাজুদা, আর ও আমাদের পাড়াতে থাকে এটা ঠিকই। আসলে আমি শুধুমাত্র লঙ্কার আচার ছাড়া অন্য কোনো আচার বানাতেই পারি না, তাই আমি রাজুদাকে ফোন করে প্রত্যেকদিন আমাদের বাড়িতে আচার দিয়ে যেতে বলি। আর এতদিন পর্যন্ত তোমরা রাজুদার হাতে তৈরি করাই 10 রকমের আচার খেয়ে এসেছো, কিন্তু আমি ভাবিনি তোমরা ব্যাপারটাকে এরকম খারাপ নজরে দেখবে। ঠিক আছে, আমি আজকেই রাজুদাকে ফোন করে আচার দিয়ে যেতে বারণ করে দেব। আরে বৌমা, তুমি আগে বলবে তো যে ওটা আচারওয়ালা ছিল। আর ওই আচারওয়ালাকে ফোন করে বারণ করার কোনো দরকার নেই, কারণ ওই আচারওয়ালার হাতে মনে হয় কোনো জাদু আছে। আমরা তো এতদিন ভেবেছি ওই আচারগুলো তুমি আমাদেরকে বাড়িতেই তৈরি করে খাওয়াতে, কিন্তু ওই লোকটার হাতের আচার খেয়ে খেয়ে আমরা একেবারেই অভ্যস্ত হয়ে পড়েছি। ওই আচারগুলো যে বাড়িতে বানানো নয় সেটা তো আমরা কেউ ধরতেই পারিনি। একেবারে ঘরোয়া পদ্ধতিতে বানানো আচার। এবার থেকে আমরা ওই রাজুর কাছ থেকেই আচার কিনে খাবো, তাহলে আর বাড়িতে আচার বানানোর কোনো ঝামেলাই থাকবে না।
শাশুড়ি মায়ের কথা শুনে পিয়ালি খুবই খুশি হয়। আর সেদিনের পর থেকে পিয়ালির জীবনে 10 রকমের আচার তৈরি করার কোনো রকম ঝামেলা থাকে না। এখন আচারওয়ালা রাজু প্রত্যেকদিন পিয়ালির শ্বশুরবাড়িতে বিভিন্ন রকমের আচার দিয়ে যায়, আর এভাবেই পিয়ালি হাসি খুশি বসবাস করতে থাকে। নন্দিনী তার মেয়ে মিমি এবং ছেলে বান্টিকে নিয়ে একটি শহরে থাকত। তার দুই সন্তানের বয়স যথাক্রমে 8 বছর এবং 12 বছর ছিল। মিমি এবং বান্টি যখন প্রায় 5 বছর এবং 3 বছরের ছিল, তখনই নন্দিনীর স্বামী মারা যায়। তারপর থেকে নন্দিনী একটা ছোট্ট রেস্টুরেন্টে কাজ করে তার দুই ছেলে মেয়েকে মানুষ করছে। সারাদিন রেস্টুরেন্টে কাজ করে নন্দিনী রাত্রিবেলা বাড়ি ফিরছে। এমন সময়,
মা, তুমি আজ আমাদের জন্য কি খাবার এনেছো? আজও কি কালকের মতো রুটি আর তরকারি খেতে হবে, নাকি আজকে টেস্টি কিছু খাবার আছে?
রুটি তরকারি খেতে হবে বাবা, আমার কাছে তো এখন অত টাকা নেই যে আমি প্রত্যেকদিন টেস্টি টেস্টি খাবার কিনে তোদেরকে খাওয়াতে পারবো। উপরওয়ালাকে বল যেন তোদের মায়ের দিন ফিরিয়ে দেয়, তাহলে আমি তোদেরকে আবার প্রত্যেকদিন টেস্টি খাবার খাওয়াতে পারবো।
সেদিন যে তুমি আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছিলে সেটা তাহলে কি করে পেয়েছিলে? যদি তোমার কাছে টাকাই না থাকে? আমরা আজও সেদিনের মতো অনেক বড় থালাই করে টেস্টি টেস্টি খাবার একসাথে খাবো।
সেদিন তো আমাদের রেস্টুরেন্টে একজন বাহুবলী থালি অর্ডার দিয়েও সেটা নিতে আসেনি, তাই ওই খাবারগুলো বেঁচে গিয়েছিল, আর সেই কারণেই আমি অত খাবার একসাথে বাড়িতে আনতে পেরেছিলাম। বাহুবলী থালিটা কি জিনিস মা? তুমি তো বলেছিলে বাহু মানে হাত আর বল মানে শক্তি, তাহলে কি যার হাতে শক্তি আছে শুধু সেই ওই থালিটা খেতে পারবে? <laughs> না না, ঠিক সেটা নয়, তবে ওই একটা থালির খাবার খেতে সত্যিই মন আর পকেট দুটোতেই অনেক শক্তি লাগে। একটা বাহুবলী থালির অনেক দাম। আমার কাছে যদি কোনোদিনও অত টাকা আসে, আমি তোদের দুজনের জন্য একটা বাহুবলী থালি কিনে নিয়ে আসবো।
কিন্তু আমার তো আজই ওটা খেতে ইচ্ছে করছে। একটা বাহুবলী থালিতে কি কি থাকে মা?
ওটার মধ্যে বিরিয়ানি থাকে, লুচি থাকে, মাছ, মাংস, ডিম, সবজি, আরো অনেক রকমের তরকারি থাকে, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, শরবত, আরো কত কি।
তাহলে তো দিদিভাই ঠিকই বলেছিল মা, ওই একটা থালা তুলতে তো একটা মানুষের অনেক শক্তির দরকার হবে। এবার আমি বুঝতে পেরেছি ওটাকে কেন বাহুবলী থালি বলে।
এইভাবেই নন্দিনী নানান রকমের রকমারি খাবার এবং বাহুবলী থালির গল্প শোনাতে শোনাতে তার দুই ছেলে মেয়েকে সকালের বানিয়ে রাখা শুকনো রুটি এবং সামান্য একটু আলুর তরকারি খাইয়ে দেয়। বান্টি এবং মিমি দুজনেই হাঁ করে তাদের মায়ের কাছ থেকে বাহুবলী থালিতে কি কি খাবার থাকে সেসব শুনে শুনে নানান রকমের কল্পনা করতে থাকে। বাচ্চা দুটো মনে মনে বাহুবলী থালি খাওয়া নিয়ে একটার পর একটা স্বপ্ন বুনতেই থাকে।
এভাবেই বেশ কয়েকদিন কাটে। প্রত্যেকদিন বান্টি এবং মিমি নিজেদের অসহায়তার সঙ্গে মানিয়ে নিলেও সেদিন তাদের সহ্যের বাঁধ ভেঙে যায়। তারা দুই ভাই বোন বাহুবলী থালি খাওয়ার জন্য প্রায় মরিয়া হয়ে ওঠে।
আমার আর ভালো লাগছে না দিদি ভাই, কতদিন হয়ে গেল মা আমাদের বলেছিল বাহুবলী থালি খাওয়াবে, কিন্তু এখনো তো খাওয়ালো না। তোর বাহুবলী থালি খেতে ইচ্ছা করে না?
ইচ্ছে তো করে ভাই, কিন্তু আমার কাছে তো অত টাকা নেই। আমার কাছে তো কোনো টাকাই নেই। মাকে বললেও মা আমাদের বাহুবলী থালি কিনে দেবে না। সেদিন শুনলি না মা কি বলল, ওটার অনেক দাম।
কিন্তু আমি আজই ওটা খেতে চাই, যেভাবেই হোক তুই আমাকে বাহুবলী থালি এনে দে, তা না হলে আমি কিছুতেই ঘরের কোনো খাবার খাবো না। তুই আমাকে বাহুবলী থালি এনে দিবি তো দিদি ভাই? বল না।
আমি কিভাবে এত দিতে পারবো বলতো ভাই? মা কি আমাকে টাকা দেয়? আর মা তো সমস্ত টাকা আলমারিতে রেখে তালা দিয়ে যায়।
আমি যদি তালা ভেঙে আলমারি থেকে টাকা নিয়ে নিই, মা কি বুঝতে পেরে যাবে? কিছু একটা তো ব্যবস্থা কর না দিদি ভাই, আমি সত্যি বলছি, আমার খুব বাহুবলী থালি খেতে ইচ্ছে করছে।
আলমারির তালা ভেঙে মায়ের টাকায় তো কিছুতেই হাত দেওয়া যাবে না। তবে আমার কাছে একটা প্ল্যান আছে, তুই যদি মন দিয়ে শুনিস তাহলে আমি বলবো। মিমির কথা শুনে বান্টি খুব মনোযোগ সহকারে তার দিদির কথাগুলো শুনতে থাকে। বান্টির চোখ মুখ দেখে বোঝা যায় মিমির দেওয়া আইডিয়াটা তার বেশ পছন্দ হয়েছে। সে মিমির কথা মতো কাজ করতেও রাজি হয়ে যায়। তারা দুজনেই একটা বড় থালা বের করে তাদের ঘরের খাবার টেবিলে সাজিয়ে রাখে আর দুই ভাই বোন বাড়ির বাইরে বেরিয়ে যায়। বাড়ি থেকে বেরোতেই একটু দূরেই তারা বেশ অনেকগুলো খাবারের দোকান দেখতে পায়। তারা দুই ভাই বোন আলাদা আলাদা খাবারের দোকানের দিকে রওনা দেয়। মিমি প্রথমে একটি পরোটার দোকানে যায়। আঙ্কেল, আমাকে একটু খেতে দেবে? আমার খুব খিদে পেয়েছে, দুদিন হয়ে গেল কিচ্ছু খাইনি। একটা পরোটা দিলেই হবে। আমার কাছে তো পয়সা নেই, তাই আমাকে সবাই তাড়িয়ে দিচ্ছে। তুমি আমাকে তাড়িয়ে দিও না আঙ্কেল।
তোমার বাড়িতে কেউ নেই? আর তুমি না খেয়ে রাস্তায় বা ঘুরছো কেন? তুমি তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটি করে জামা কাপড় পরে আছো, তোমাকে দেখে তো ভিখারি বা অভুক্ত কিছুই মনে হচ্ছে না।
একটু আগে একটা আন্টি আমাকে এই জামাটা দিয়েছে। আমি পুকুরে স্নান করে পরিষ্কার হয়ে এই ভালো জামাটা পরেছি, তাই আমাকে দেখে তোমার এমন মনে হচ্ছে। কিন্তু আমি সত্যি বলছি, আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি। মিমির কথা শুনে মোহনবাবুর কেমন একটা খটকা লাগে, কিন্তু তবুও তার মেয়ের বয়সী একটা এটুকু মেয়ে ভিক্ষা করছে দেখে সে তার দোকানে সবচেয়ে ভালো এবং বড় পরোটাটাই মিমিকে বানিয়ে দেয়। মিমি পরোটাটা নিয়ে সেখান থেকে চলে আসে। আবার সে কিছুক্ষণ পরে অন্যদিকের অন্য আরেকটা দোকানে চলে যায়। এইভাবে ওই এলাকার বেশ অনেকগুলো দোকান মিমি আর বান্টি ঘুরে ফেলে আর সব দোকানেই মিথ্যা কথা বলে বলে তারা খাবার সংগ্রহ করতে থাকে। আর রাস্তায় রাস্তায় ঘুরতে হবে না ভাই, এবার বাড়ি চল। খুব বড় না হোক, ছোট একটা বাহুবলী থালিতে রাখার মতো অনেক খাবার আমাদের কাছে এসে গেছে। এবার চল বাড়িতে গিয়ে সব সাজিয়ে ফেলি।
আমরা এত কষ্ট করে খাবার এনেছি আর মায়ের জন্য রাখবো না? তাহলে এক কাজ করি চল, এখন খাবারগুলো না খেয়ে মা যখন রাতের বেলা বাড়ি ফিরবে তখন আমরা সবাই মিলে একসাথে বসে বাহুবলী থালিটা খাবো, ঠিক আছে?
তোর কি মাথা খারাপ? তোর জন্য আমি এত কিছু প্ল্যান করে এতগুলো খাবার জোগাড় করলাম, আর তুই এখন বলছিস মা আসলে খাবি? মা যদি জানতে পারে আমরা এভাবে খাবার জোগাড় করেছি তাহলে মা আমাদের ওগুলো আর খেতে দেবে? এরপর হয়তো আমাদের বাড়ি থেকে বের হতে দেবে না।
না না, এরকম বলিস না দিদি ভাই, মা এই বাহুবলী থালিটা খেতে না দেয় তাহলে আমি তো খুব কষ্ট পাবো। চল আমরা তাহলে দুজনে একসঙ্গে এখনই খেয়ে নিই, মাকে আমরা কিচ্ছু বলবো না, প্রমিস।
তারা দুই ভাই বোন একটি বড় থালার মধ্যে তাদের জোগাড় করা সমস্ত খাবার দাবার সাজিয়ে নেয়। কত খাবার তারা এক বেলাতেই জোগাড় করে ফেলেছে, এটা দেখেই তারা দুই ভাই বোন খুব আনন্দ পায়। সেখানে মাছ, মাংস, ডিম, পরোটা, চাউমিন, নানান রকমের তরকারি, মিষ্টি, সিঙ্গারা আরো অনেক কিছু ছিল। মায়ের ভয়ে তারা দুই ভাই বোন মিলে তাড়াহুড়ো করে সমস্ত খাবার শেষ করে ফেলে। একসাথে এত খাবার খেতে পেয়ে তারা দুজনে খুবই খুশি হয়। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে আসে। নন্দিনীও ততক্ষণে বাড়ি ফিরে আসে। তোরা দুজনে হাত পা ধুয়ে খেতে চল, আমি তোদের দুজনের জন্য ভাত, ডাল আর আলু ভাজা বানিয়ে দিয়েছি। কি সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই এর মতো আলু ভাজা বানিয়েছি, দেখ। আমি কিছু খাবো না, আমার ভালো লাগছে না, আমার খুব ঘুম পাচ্ছে। তুমি ভাইকে খাইয়ে দাও, আমি ঘুমাতে যাচ্ছি। সে কি, সেই দুপুরবেলা খেয়েছিস আর এত বড় একটা রাত না খেয়ে কাটিয়ে দিবি? চল চল উঠে আয়, তুই না খেলে কিন্তু ভাইও বায়না করবে। মিমি আয় বলছি, তাড়াতাড়ি আয়।
আমিও খাবো না মা, আমি তো বাহুবলী থালি খেয়েছি, আমার পেট একেবারে ভর্তি হয়ে আছে, আমিও এখন ঘুমাবো।
বান্টি মুখ ফুসকে বাহুবলী থালির কথা বলে দেওয়ায় মিমি খুবই চিন্তায় পড়ে। নন্দিনীও কিছু বুঝে উঠতে পারে না হঠাৎ বান্টি বাহুবলী থালির কথা কেন বলে ফেলেছে। নন্দিনী তার মেয়েকে এই ব্যাপারে জিজ্ঞাসা করতেই মিমিও কেমন যেন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে থাকে। এই মিমি, তোর ভাই কি বলছে বল? ও বাহুবলী থালি খেয়েছে মানে? কোথা থেকে পেয়েছে বাহুবলী থালি? তোরা আমার আলমারি থেকে টাকা নিসনি তো? কিংবা বাইরের কেউ এসে তোদের কোনো খাবার কিনে দিয়ে যায়নি তো? এসব কিচ্ছু হয়নি মা, তুমি কেন চিন্তা করছো? ভাই কিচ্ছু খায়নি, ও মিথ্যা কথা বলছে, ওর ঘুম পেয়েছে বলে। হয়তো দেখো ঘুমের ঘোরে বাহুবলী থালির স্বপ্ন দেখেছে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভেজেছি শুনলে বান্টির যতই ঘুম পাক না কেন ও ঠিক খাবার খেতে উঠেই আসে। ও উঠে আসেনি মানে ওর পেট ভর্তি আছে, কিছু তো একটা ব্যাপার আছে যেটা এরা আমার কাছ থেকে লুকাচ্ছে। আমাকে ভালোভাবে নজর রাখতে হবে। এইভাবেই সেই দিনটা কোনো রকমই কাটে। পরের দিন সকাল থেকেই নন্দিনী বেশ অনেকবার বান্টিকে দিয়ে বলানোর চেষ্টা করে যে সে সত্যি সত্যি বাহুবলী থালি খেয়েছিল কিনা, কিন্তু এবার বান্টি একেবারেই মুখ খোলে না। নন্দিনী বেশ কয়েকদিন খেয়াল রাখলেও সেরকম কিছু তার চোখে পড়ে না। সে মনে মনে ধরেই নেয় হয়তো বান্টি সেদিন মনের ভুলেই বাহুবলী থালির কথাটা বলেছিল।
এটা ভেবে তার বেশ কষ্ট হয়। সে ঠিক করে সেদিনই কাজ থেকে ফেরার সময় সে তার ছেলে মেয়েদের জন্য যে রেস্টুরেন্টে কাজ করে সেখান থেকেই একটা বাহুবলী থালি নিয়ে আসবে। এই কথাটা সে তার রেস্টুরেন্টের মালিককেও জানায়। স্যার, বলছিলাম কি, এমনিতে তো কেউ অর্ডার করলে তবেই আমাদের রেস্টুরেন্টে বাহুবলী থালিটা বানানো হয়। আজকে কি শুধু আমি আমার জন্য একটা বাহুবলী থালি বানিয়ে নিতে পারি?
আমাদের রেস্টুরেন্টে বাহুবলী থালির দাম কত তুমি জানো? তোমার যে এত টাকা দিয়ে খাবার খাওয়ার সামর্থ্য আছে সেটা তো আমি জানতাম না।
আসলে ছেলে মেয়েগুলো অনেকদিন থেকেই বাহুবলী থালি খাওয়ার জন্য খুব বায়না করছে। আমি প্রত্যেকদিনই ওদের কথা অগ্রাহ্য করে চলি, কিন্তু আজকে ভাবছি একটা থালি নিয়েই যাব।
তা বেশ, আমি বা তোমায় আটকানোর কে? যাও কাউন্টারে গিয়ে নিজের নাম লিখে 1200 টাকা জমা দিয়ে দাও। বাড়ি যাওয়ার সময় থালিটা নিয়ে যেও, কেমন?
বলছে এই টাকাটা যদি আমি আমার মাহিনা থেকে কাটিয়ে দিই তাহলে কি খুব অসুবিধা হবে? আসলে এই মুহূর্তে তো আমার কাছে একদমই টাকা নেই।
টাকা নেই যখন বানর হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন কেন দেখছো এত? যাও চুপচাপ গিয়ে নিজের কাজ করো। সাত সকালবেলা চলে এসেছে বিরক্ত করতে।
রাকেশ বাবুর কথা শুনে নন্দিনী সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে নন্দিনী আবার সেখানে আসে তার ছোট্ট একজোড়া সোনার কানের দুল সঙ্গে নিয়ে। সে তার কানের দুল রাকেশবাবুকে দিয়ে একটা বাহুবলী থালির অর্ডার করে দেয়। নন্দিনী নিশ্চিন্তে খুব আনন্দ করে কাজ করতে থাকে। অন্যদিকে তার ছেলে মেয়ে আবার বাহুবলী থালি খাওয়ার জন্য দোকানে দোকানে গিয়ে খাবার জোগাড় করতে থাকে। এভাবেই বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে। কাজ শেষে নন্দিনী খুব খুশি মনে বাহুবলী থালি নিয়ে রাত্রিবেলা বাড়ি ফেরে। কিন্তু বাড়ি ফিরে এসে সে তার ছেলে কিংবা মেয়ে কাউকেই দেখতে পায় না। কিছু বুঝতে না পেরে সে বাড়ির বাইরে বেরিয়ে চারিদিকে খুঁজতে থাকে। হঠাৎই একটা দোকানের বাইরে সে মিমি আর বান্টিকে বসে থাকতে দেখে। এই দেখে সে প্রচন্ড অবাক হয়। কি ব্যাপার রে, তোরা এখানে বসে কি করছিস? তোদেরকে না বলেছিলাম বাড়ি থেকে বেশি দূরে যাবি না তোরা?
ও, এরা তাহলে আপনার ছেলে মেয়ে? আপনি জানেন আপনার ছেলে মেয়ে প্রত্যেকদিন সারা এলাকায় খাবারের দোকানে ঘুরে ঘুরে মিথ্যা কথা বলে খাবারের ভিক্ষা করে?
এসব আপনি কি বলছেন? আমি ওদের জন্য সারাদিন খেটে মরছি আর ওরা ভিক্ষা করবে? আপনার নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে।
ওরা বলেছিল ওদের মা ওদের খুঁজতে খুঁজতে ঠিক আসবে, সেই জন্যই তো ওদের আজকে যেতে দিইনি, যাতে আপনাকে সমস্ত কথাটা বলতে পারি। এই মেয়ে, তোমরা তোমাদের মাকে বলবে না আমি বলবো?
আমাদের ভুল হয়ে গেছে মা। ভাই বলেছিল ওর খুব বাহুবলী থালি খাওয়ার ইচ্ছে করছে, আর তুমি তো কখনো আমাদের জন্য বাহুবলী থালি এনে দাও না। সেই জন্য আমরা মাঝে মাঝে বাইরে বেরিয়ে এদিক ওদিক খাবারের দোকানগুলো থেকে একটা দুটো করে খাবার জোগাড় করি। বেশ কয়েকটা খাবার হয়ে গেলে আমরা নিজেরাই ওই খাবারগুলো থালায় সাজিয়ে বাহুবলী থালি বানিয়ে খেয়ে ফেলি। আমাদের খুব ভুল হয়েছে মা, আমরা আর এরকম কখনো করব না। এই কথা শুনেই নন্দিনী মিমির গালে ঠাস করে একটা চড় মারে। আমি তোদের জন্য নিজের সোনার কানের দুল বিক্রি করে বাহুবলী থালি নিয়ে এলাম, আর তোরা কি না রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বাহুবলী থালি খাচ্ছিস? আমি যেটা নিয়ে এসেছি সেটাও তোরা আর পাবি না। যাদের সত্যি ভিক্ষার প্রয়োজন, যারা দুবেলা খেতে পায় না, আমি তাদের মধ্যেই আজকের বাহুবলী থালিটা বিলিয়ে দেব।
এই বলে নন্দিনী মোহনবাবুর কাছে ক্ষমা চেয়ে তার ছেলে মেয়েদের সেখান থেকে নিয়ে চলে যায়। সেদিন সত্যি সত্যি নন্দিনী বাহুবলী থালার এক অংশ তার ছেলে মেয়েদের খেতে দেয় না, সমস্তটা রাস্তার গরিব বাচ্চাদের মধ্যে বিলিয়ে দেয়। এই ঘটনায় মিমি আর বান্টির দুজনেরই ভালো শিক্ষা হয়। তারপর থেকে তারা আর এরকম ভুলভাল কাজ কখনো করে না, আর কখনো বাহুবলী থালি খাওয়ার জন্য জেদও করে না। কিছুদিন পর মাহিনা পেলে নন্দিনী তার দুই ছেলে মেয়ের জন্য আবার বাহুবলী থালি কিনে নিয়ে আসে।